হাওড়ার ডোমজুড়ে নিখোঁজ ছাত্রী। মঙ্গলবার দুপুরে বাড়ি থেকে ব্যাংকে যাওয়ার নাম করে বেরিয়ে ডোমজুড় লক্ষণপুরের বাসিন্দা দশম শ্রেণীর এক পড়ুয়া নাম কাবেরী নস্কর, বয়স পনেরো বছর নিখোঁজ হয়েছে। এই ঘটনায় ডোমজুড় থানায় একটি অপহরণের লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ তার ভিত্তিতেই তদন্ত শুরু করেছে। এলাকার বেশ কিছু সিসিটিভি ফুটেজে ওই নাবালিকাকে সাইকেল চালিয়ে ব্যাংকের পথে যেতেও দেখা গিয়েছে, যদিও শেষ পর্যন্ত সে ব্যাংকে পৌঁছায়নি বলেই জানা গেছে। পরিবার সূত্রে জানা গেছে, গত ছাব্বিশ ডিসেম্বর তরুণী বাড়ি থেকে বের হয়। জগদীশপুরের একটি ব্যাংকে যাওয়ার কথা ছিল, শেষ পর্যন্ত সে আর বাড়ি ফেরেনি। এই ঘটনায় কাবেরীর পরিবার মনে করেছে কেউ বা কারা তাকে অসৎ উদ্দেশ্যে তুলে নিয়ে যেতে পারে। তরুণীর মা সান্ত্বনা নস্কর বলেন, তার কাছে ব্যাংকের বইও ছিল, সেই কাজে সমস্ত ডকুমেন্টস নিয়ে সে বাড়ি থেকে বেরিয়েছিল। মঙ্গলবার দুপুর তিনটে নাগাদ সে বেরোয়, তবে তার যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু ওই দিন যাওয়ার কথা থাকায় শেষমেশ সাইকেল নিয়ে বেরোয়, কিন্তু তারপর থেকে সে আর বাড়ি ফেরেনি।
এই সবে ট্রেনে উঠেছে, এখনো ভর্তি করিনি।
আচ্ছা আচ্ছা, তো কোথায় গিয়েছিল?
জগদীশপুরে ব্যাংকে বই করার জন্য পেপার জমা দিতে গেল,
আচ্ছা, তারপর
তারপর থেকে আর পাচ্ছি না খোঁজ, সেই যে গেছে আর আসেনি।
তারপর নিয়েছেন?
হ্যাঁ, আমরা আগে খোঁজ খবর করেছি জগদীশপুরেই, আমার ওর বাবা গেছে, আমি গেছি, সবাই খোঁজ খবর করে এসেও পাচ্ছি না যখন, তখন আমাদের বাড়ির আশপাশের ছেলেদের নিয়ে থানায় গেছিলাম।
কি নিয়ে বেরিয়েছিল?
ওই খালি বইয়ের বই হবে বলে কটা ডকুমেন্ট দিয়েছিল এই ব্যাংকের এই ক্লাব থেকে, সব ফর্ম ফর্ম করে দিয়েছিল যেগুলো জমা দিতে হয়, মানে আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, এই সবগুলো দিয়ে দিয়েছিল, সেইটা জমা দিতে গিয়েছিল খালি।
হুম হুম
পরিবারের দাবি, মনে হচ্ছে তাকে অপহরণ করা হয়েছে। প্রসঙ্গত, পরিবারের সদস্যরা স্পষ্ট দাবি করেন যে প্রেম বা অন্য সম্পর্কে টানে যাওয়ার সম্ভাবনা নেই, কারণ এইসব সে এড়িয়ে চলত। তাই তারা চান যে বা যারা এই অপহরণের সঙ্গে যুক্ত তাদের খুঁজে শাস্তির ব্যবস্থা করা হোক। মঙ্গলবার থেকেই তার পরিবার দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। তারা চান তাদের মেয়ে যেন তাড়াতাড়ি ফিরে আসে।
সম্পর্ক ছিল না।
আচ্ছা,
অনেকে বলছে যে হয়তো প্রেম টেম করেছে, ভালোবাসা করেছে, তার সঙ্গে পালিয়ে গেছে, কিন্তু এটা নিতান্তই একটা সাধারণ ধারণা।
হুম
আমরা এটা বিশ্বাস করছি না, কারণ ওকে আমরা চিনি, এরকম নয়। তো
তাহলে কি মনে হচ্ছে?
মনে হচ্ছে কত কিডন্যাপ করা হয়েছে, ও
দুষ্টু লোকের
হ্যাঁ,
একটা বাজে লোকের হাতে পড়ে গেছে।
হাতেই পড়েছে।
আমরা চাইছি যে ওকে যেভাবে যেভাবে পারা যায় উদ্ধার করা হোক। আমাদের প্রশাসনের কাছে এটাই আবেদন, এটাই ধারণা,
ওকে নিয়ে গেছে।
এটাই মনে হচ্ছে।
এটাই মনে হচ্ছে।
জিজ্ঞাসা করতে গিয়েই এই কেসটা হয়েছে।
ও ব্যাংক চিনতো না, ব্যাংক অফিস কোথায় ও সেটা জানতো, ব্যাংক কোথায় এটা হয়তো কাউকে জিজ্ঞাসা করেছিল যে হ্যাঁ এটাই ঘটনাটা এভাবেই ঘটেছে, কারণ ও ব্যাংক অফিস চিনতো না, একাই এই প্রথমবার ও ব্যাংক ব্যাংকের বই করতে গিয়েছিল।
চিন্তা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিসি ফুটেজেও দেখা গেছে ও একাই গেছে।
আচ্ছা আচ্ছা, তা কেউ নিয়ে চলে গেছে এটা?
এটাই এটাই আমাদের নিয়ে গেছে, এটা আমাদের।
কিডন্যাপ করে?
হ্যাঁ, কিডন্যাপ করেই নিয়ে গেছে, নাহলে ও একা একা কোথাও যাওয়ার মতো মেয়ে নয়।
howrah থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।